আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন ভারতীয় টিম সবসময় নীল জার্সি কেন পরে? আপনারা কি জানেন ভারতীয় টিম কবে থেকে এই নীল জার্সি পরে খেলা শুরু করেছে? আচ্ছা, আপনারা কি জানেন ভারতীয় টিম এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপে কেমন জার্সি পরতে চলেছে? আর বন্ধুরা, জার্সি বদলালে কি কোনো টিমের ভাগ্য বদলায় বলুন তো? আমার মতে জার্সি বদলালে যদি ভাগ্য বদলাতো তাহলে এতদিন পর্যন্ত আইপিএলে ব্যাঙ্গালোরের টিম ট্রফি জিতেই যেত। হ্যাঁ কি না আপনারাই বলুন বন্ধুরা। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সকল দেশই তাদের জার্সি দেখিয়ে দিয়েছে, শুধুমাত্র ভারতীয় টিমই পরশুদিন ধর্মশালা স্টেডিয়ামে একটি বড় হেলিকপ্টারে একটি বড় জার্সি বেঁধে ঘুরে বেড়াচ্ছিল। তারপরেই ভারতীয় Cricket ভক্তরা খেপে গেছে, কারণ কারো জার্সি পছন্দ হয়নি, আবার কারো ভাগুয়া রং পছন্দ হয়নি। আর বন্ধুরা, উনিশশো আশি সালে ভারত প্রথমবার হালকা নীল রঙের জার্সি পরে খেলতে নেমেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। আরও শুনুন, ভারতীয় টিম সবসময় নীল জার্সি পরে কারণ এই নীল রং ভারতীয় পতাকার অশোক চক্রে রয়েছে। তাই ভারতীয় টিম প্রত্যেক বছর জার্সি বদল করলেও তাদের রং বদলায় না। আপনাদের কি মনে হয় বন্ধুরা, এই নতুন জার্সি পরে ভারতীয় টিম এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারবে কি না? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।